বাদিকে কাপড়টা ধরে নাও, বাদিকে কাপড়টা ধরে নাও।
কি গো বন্ধুরা, ভাইয়ের অধিবাস এবং ঘটভরার ভিডিওটাতে আমার নাচের ভালোবাসায় তোমরা কিন্তু ভরিয়ে দিয়েছো। তো আশা করি এই ভিডিওটা তো তেমনই ভালোবাসা দেবে। তো আমি চেষ্টা করেছি ভাইয়ের বিয়ের কিছু সুন্দর মুহূর্তগুলোকেও ক্যামেরাবন্দি করার জন্য এবং তোমার সাথে শেয়ার করার জন্য। চলে এসেছি সন্ধ্যায় সন্ধ্যায় ভাইয়ের শ্বশুর বাড়িতে। বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতে যেদিকে আগে নজর যায় সেটা হচ্ছে বউ, তারপর বর। তো ঢুকেই দেখি বউ ঘরে আছে, তাই সোজা চলে গেলাম ভাইয়ের কাছে। ভাইয়ের কিন্তু ফটোশ্যুট চলছিল। আর হ্যাঁ, ভাইয়ের বিয়ের লগ্ন কিন্তু বোনের মতোই একদম সন্ধ্যার গোধূলি লগ্নে। আমরা একটু পরে এসেছি, আমাদের আগে আমার বাবা মা চলে এসেছে। আর হ্যাঁ, বিয়ে বাড়িতে না মা পাপা না গেলে আমার কোনো বিয়ে বাড়ি যেতে ভালো লাগে না, খুব কষ্ট হয় যদি মা পাপারা না যায়। তাই আগে আমরা সবসময় মা পাপাদের রেডি করে বলি, তোমরা আগে যাও, আমরা পেছনে ঠিক আসছি। একটা ভরসা, তাই না, একটা ভালোবাসা। ভাইকে কিন্তু বর সেজে ভীষণ মানিয়েছে। আর আমার চোখটা চলে গেল ওই যে সিংহাসনের দিকে, যেই দেখলাম খালি আছে, ব্যাস অমনি আগে ফটোশ্যুটটা আমাকে করতেই হবে, এর আগে কিন্তু উপায় নেই, কখন যে ভিড় হয়ে যাবে বুঝতেই পারবো না। তো বর কিন্তু বসে পড়েছে বিয়ের মণ্ডপে। তারাও বন্ধুরা সেই সুযোগে কতগুলো ভিডিও আর ফটোশ্যুট করে নিই, পরে যদি সময় না পাই। ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করে তো একটু খেতে হবে। চলে গেলাম খাওয়ার স্টলে। শুরুতেই নিয়ে নিলাম চিকেন পকোড়া। সন্দেশ এদিকে কিন্তু কফি খাচ্ছে। আর আমার বরমশার কাণ্ড দেখো, মুখের সামনে এসে ক্যামেরাটা ধরছে, কেমন লাগে বলো। তারপর অনেক সুযোগ পর কনেকে পাওয়া গেল একটু ফ্রি। ননদের সাথে ছবি তুলতে হবে না, তাই কনেকে নিয়ে দুই ননদ পাশে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করে ফেললাম। আর আমাদের বাড়ির বউ কিন্তু খুব মিষ্টি হয়েছে। আর আমার দিদিভাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না।
ওইদিকে
আর এই যে জেঠিমা,
খুশি যেন না করে, জীবনেও খায় না, হঠাৎ আজকে কফি খাবে।
দেখো ভিডিও ঠিক হয়ে গেল।
বিয়ের সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু যাই হোক বন্ধুরা, ঠাকুরের ইচ্ছা রাতের দিকে আর সেই বৃষ্টিটা হয়নি। ও মা, কি মিষ্টি লাগছে আমাদের পোস্ত সোনাকে। আর দেখো না, আমাদের ভাই কিন্তু ভয়ে কি করবে বুঝতে পারছে না, স্বাভাবিক একটা টেনশান তো হয় বিয়ে, তাই আমি ওকে সাহস দিয়েছি, যেহেতু এক্সপিরিয়েন্স আছে, 2 বছর অলরেডি বিয়ে হয়ে গেছে, তাই একটু সাহস দিচ্ছি ভাইকে। উচ্চ মাধ্যমিকের ফিজিক্স পরীক্ষা, হ্যাঁ বিশ্বাস কর। এবার টাকা তো মনে হচ্ছে ঠিক আছে।
হ্যাঁ, এই আমাদের আমার ভাইজির জামাই প্রথমে পরিচয় হয়েছে তো, 13 তারিখে যে বিয়ে হলো। হ্যাঁ, কন্যাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, বিয়ের
হ্যাঁ, কাজে
আমি আছি তো। কান্না করতে নাই আজকে, কান্না করতে নেই, কান্না করতে নেই, কান্না করতে নেই।
মেকআপ নষ্ট হয়ে যাবে।
আগে বসো, আগে বসো, আগে বসো, আগে বসো। আর পিছনে একজন যাও না, তুমি পিছনে যাবে? তুমি আবার দুজন তো, তিনজন
এখান থেকে নেবো না বাইরে থেকে নেবো?
ঘাড়ের মধ্যে হাত দিয়ে রাখবি। এই তো জামাই, যাও। আস্তে আস্তে যাচ্ছে, বড় তুলবো, আস্তে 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 যা। ধরে রাখবি। ভয় লাগছে? না না। হ্যাঁ, কি হয়েছে? এই তো সবাই আছে। এই নিয়ে 6 বার হয়েছে, 6 বার।
আরে দুবার দেখা হয়ে, আরে টাকা ওর কাছে দাও, ওর দিকে টাকা ভালো করে।
তিনবার টাকা
দুবাই তাকিয়ে আছে, দুবাই বড় বড় কিন্তু চোখ সরাচ্ছে না।
দে দে দে, মালা তো, মালা তোল।
না,
দে দে।
তুলবে না।
এই হাতটা তোল, হাতটা ওরা আবার তুলবে।
ওরা ফটো আবার তুলবে পরে, রীতি হয়ে যাক, ওরা সব ঠিক তুলবে, আবার আবার হবে মালা বদল।
দে দে দে, আবার ফটো তুলবে, আবার ফটো। দে দে দে, এখন দিয়ে দে।
আমি আছি তো, আমি ধরে আছি তো।
দিয়ে দে।
একটা না ওই ক্রিম কি বলতো, তুমি মুখে দিয়ে রাখে, হ্যাঁ ওইটাই দিয়ে রাখবা,
এই দাও এবার।
প্রিয়।
এবার ওইটাই তুলতে হবে আমাদের, ওই জিনিস হবে না।
হ্যাঁ।
প্রাণ ভরে দেখি ওকে আজকে। এটা কি হলো?
যাচ্ছি তো না।
বাবলি, বাবলি, এবার তো তোমার পালা। তো হয়ে গেল তো।
সবার একটা বাজে ভিডিও থাকা দরকার হয়। দেখো।
এখানে ছোঁয়াচে খায় না, বিয়ের আসর তো লাইট। হ্যাঁ, ও চলে গেছে। এলন্ডি লন্ডন, আয় লন্ডন খেলবো,
গজদার তো হাসিটা খুব মিষ্টি একদম। তোমার একটা গজদা আছে, তুমি তোর গজদারটা বার করে দে, তোর গজদারটা বার করে দে।
কন্যা মজুমদার দাসী ভবতী মহালক্ষ্মী দেবী শরণং পবিত্র সিন্ধুর তিলকং প্রতিগৃহ্যতাম। মাথা সোজা, বাঁদিকে কাপড়টা ধরে নাও, বাঁদিকে কাপড়টা ধরে নাও। আগে শীতেটা টাচ করো, দেখো টাচ করো, এবার অগ্নির দিকে তাকাও।
ওনাকে উঠে বলুন না।
ভাইয়ের বিয়ের পর্ব তো শেষ হয়ে গেল, এবার তো খাওয়া দাওয়ার পর্ব শুরু করতে হবে। তো মা পাপাকে অলরেডি খাওয়া দাওয়া করে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো এবার আমরা খাওয়া দাওয়া করতে এসে দেখি ওমা কত ভিড়, তো জায়গা রাখতে হবে তো, তাই আগে থেকে বোনদের জায়গাটা বুকিং করে নিলাম। কিন্তু আমাদের মেম্বার তো পাঁচজন, সন্দেশকে নিয়ে তো বসতে হবে, কিন্তু ও কিচ্ছু খাবে না। তাও ওই যে পিপির পাশ ছাড়া তো বসবেই না, তো পাশের সিটটাও বুকিং করে নিলাম আমরা। তো সবার খাওয়া দাওয়া শেষে এবার আমরা বসে পড়লাম। দেখো খাওয়া দাওয়া কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। মেনু কার্ডে কী আছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। ভালো আর হ্যাঁ, ভালো লাগলে কি জানি করতে লাগে, হ্যাঁ অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নতুন ভিডিও নিয়ে, মানে বধূবরণের ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।